সন্ধ্যাবেলা চলে আসলাম 14 প্রদীপ নিয়ে। তোমাদের কি দেওয়া হয়ে গেছে? তোমাদের মনে হয় দেওয়া দিচ্ছ, সবাই মনে হয় দিচ্ছ। এই দেখো আমিও প্রদীপ সাজিয়ে রেডি করেছি, এখন দেবো। তো প্রদীপটা একটু হালকা ভিজিয়ে নিয়েছি, একটু ভিজিয়ে নিলে ভালো হয়, তেলটা তো টানে না। আর একটা থালাতে হচ্ছে না, ওই বাইরে ছেলেরা খেলছে, শোনেই না কথা বললে, যে একটু চুপ করো। এই দেখো একটা থালা নিয়েছি, আর খালি প্রদীপ তো দিতে নেই। এই দেখো কাঁঠাল পাতা নিয়ে এসেছি, এটা ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে প্রদীপগুলো ধরিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা জ্বালিয়ে নিচ্ছি, তারপর তোমাদের আবার দেখাই, নাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো জ্বালিয়ে নিলাম, সবকটা জ্বালিয়ে নিই, তারপরে আবার দেখ। এই দেখো বন্ধুরা জ্বালিয়ে নিয়েছি। এই দেখো আগে ঠাকুর ঘরে দিলাম, এবার সব জায়গায় দিয়ে নিই, তারপরে আবার দেখ। এই দেখো বন্ধুরা তুলসী তলায় দিয়ে সিঁড়ির দরজা, বন্ধুরা ঘরের দরজার সামনে, বাইরে মানে মেন দরজার সামনে। বন্ধুরা এটা এই খালে দেবো, এটা তোমার দাদাভাই দেবে, এটা জ্বালিয়ে নিয়েছে, ও দেবো। এই দেখো বন্ধুরা অনেক কষ্ট করে দিল, দেখাতে পারলাম না, অনেকটাই ডিপ তো, ঠিক আছে। তা আমার ভিডিওটা কেমন লাগলো সন্ধেবেলা আজকে 14 প্রদীপের, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। আটকে গেছে দেখো, এবার যাচ্ছে,
হয়ে গেছে।
কি সুন্দর যাচ্ছে দেখো।